উসমান রাজিয়াল্লাহু তাআলা জুমার দিনে জুমার আজান চালু করে কি বেদাত করেছেন? জি, এটাও বেদাত। জি, এটাও বেদাত।
মদিনায় বিশ রাকাত তারাবি ওটাও বেদাত। বাহ, এত বড় মুফতি কোত্থেকে হলেন আপনারা? আমি নামাজের আগে একজন মুরব্বীকে জিজ্ঞেস করলাম, এখানে আজান কয়টা হয়? ওই যে মুরব্বী মনে হয়, জি। উনি বলছেন আপনি কোন মানুষ? আহলে হাদিস না, সহিহ না, অমুক না, তমুক না। ওনার বলার ভঙ্গিমাটা মাফ করবেন প্লিজ, যেন উনি একজন বড় মুফতি। ওই সহি আজান হয়। আমাদের দেশে কিছু মুফতি আছে দুই আজান নিয়ে খুব বাড়াবাড়ি করে, চরম বেয়াদব মোল্লা এগুলো, চরম বেয়াদব মোল্লা এগুলো, চরম বেয়াদব মোল্লা এগুলো। এরা দিন বুঝে নাই, মানুষকে বুঝাতে যায় কেন? এমনকি আমাদের দেশের মুফতি আছে, এক পর্যায়ে যখন জিজ্ঞেস করেছে তো উসমান রাদিয়াল্লাহু আনহু চালু করেছেন, কয় উসমান বেদাতি।
তাহলে হযরত উসমান রাজিয়াল্লাহু তাআলা জুমার দিনে জুমার আজান চালু করে কি বেদাত করেছেন? জি, এটাও বেদাত।
বাহ হুজুর, এত বেদাত শিখেছেন আপনি? উসমান রাদিয়াল্লাহু তাআলা বেদাতি, আপনি সুন্নতি, আপনি আহলুল হাদিস। নিজের অজ্ঞতা মূর্খতা মানুষের মধ্যে চাপিয়ে দিয়ে সাধারণ মানুষকে হিংস্র বানায় দেয়। কিন্তু কোথাও দুই আজান হলে, কারণ আমি এখানে এই এলাকায় কোনদিন খুতবা দিই নাই, পুরাতন ঢাকাতে সব মসজিদে দুই আজান হয় আমার জানা মতো। তাই জিজ্ঞেস করলাম মুরব্বীকে, উনি খুব আশ্চর্য হয়, কারণ উনি জানেন দুই আজান চলবেই না, এক আজানই ঠিক, দুই আজান ঠিকই না। মক্কা মদিনায় বেদাত চলছে দুই আজানের। আমাদের মুফতিরা বলে দিচ্ছেন মদা মক্কা মদিনায় বিশ রাকাত তারাবি ওটাও বেদাত। বাহ, এত বড় মুফতি কোত্থেকে হলেন আপনারা?
তারাবির নামাজ কয় রাকাত? আট রাকাত। বিশ রাকাতের হাদিস জাল, সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক হাদিস জাল, এর সাথে কোনো আপোষ নেই।
আমাদের মুফতিরা বলে দিচ্ছেন মদা মক্কা মদিনায় বিশ রাকাত তারাবি ওটাও বেদাত। বাহ, এত বড় মুফতি কোত্থেকে হলেন আপনারা? এত বড় ফতোয়াবাজি কোত্থেকে আসলেন? ফতোয়া দেওয়ার আগে আগে মুফতির ফতোয়া বোঝার ক্ষমতা আছে আপনার? পড়ে আরবিতে যে মুফতিরা ফতোয়া দিয়েছেন একটু পড়ে কি বোঝার এতটুক আরবিক নলেজ আপনার আছে? আপনি মুফতি হয়ে গেছেন?